পশ্চিমা কালশিরা, এটা বাড়ির পুরোনো যে কালশিরা যে,
পশ্চিমা কালশিরা। খারান কোয়ালিটি দেখে নাও এটা।
এটাও ফিমেল, এটাও ফিমেল।
বন্ধুরা তো কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো তোমরা দেখছো W B pigeon fly YouTube channel. তো বন্ধুরা আজকে চলে এসেছি একটা ভাইয়ের বাড়ি আড়ংঘাটায়, ঠিক আছে? আড়ংঘাটায় সে ভাইয়ের বাড়ি। তো সে কিছু পায়রা সেল করবে, অনেক ভালো ভালো লাইনের পায়রা আছে। যারা পায়রা করছো অলরেডি, যারা শুরু করতে চাও তাদের জন্য এই ভিডিওটা থাকবে। আর ভিডিওতে খুব রিজনেবল প্রাইসে পায়রা সেল করা হবে, ঠিক আছে? খুবই কম প্রাইসে যারা পায়রা করতে চাও একদম কম প্রাইসে পায়রা সেল করা হবে। আর যদি কাছে হও, বাড়ি যদি নিয়ারেস্টে বা তার বাড়ির আশেপাশে আড়ংঘাটা আশেপাশে হয়, সে ভাই পায়রা ডেলিভারিও করে দেবে, ঠিক আছে? কিন্তু দূরে হলে করাটা সম্ভব হবে না, আগের থেকে বলেছি দূরে হলে করাটা সম্ভব হবে না। তো পায়রা কিছু সেলে থাকবে, ওল্ড ব্লাড লাইন পায়রা এবং কিছু বাচ্চা পায়রাও সেলে থাকবে। সো সব ভিডিওটা আমরা এই ভিডিও তুলে ধরার চেষ্টা করবো। সো বন্ধুরা তোমরা দেখার চেষ্টা করো পুরো ভিডিওটা। তো ভিডিওটা আমরা কন্টিনিউ করছি, আর তোমরা সাথে থাকো আর পাশে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখো, প্রথমেই থাকবে আমাদের গিরোবাজ পায়রা দিয়েই। তো এক জোড়া কি ভাই, কি পায়রা আছে এটা?
এটা পশ্চিমা কালশিরা,
পশ্চিমা কালশিরা। কোনটা নর আছে?
এটা নর আছে, এটা মাদি আছে।
তো দেখে নাও পায়রাটা, এটা মাদার আইস কোয়ালিটি বন্ধুরা, আর এটা হচ্ছে নরের আইস কোয়ালিটি, ঠিক আছে? তো বন্ধুরা পায়রাটা অনেক বিগ সাইজের পায়রা আছে। তো বন্ধুরা এই পায়রার ওড়ান কেমন আছে ভাই, বন্ধুদের বলে দাও একটু।
এটা ব্রিডের বাইরেতে বাচ্চা ধরো এক পর দুই পর থেকে মানে কন্টিনিউ উড়া শুরু করে দেবে, দুই ঘন্টা দেড় ঘন্টা ডিমও রয়েছে ঘরে।
তো এগুলোর দাম কেমন, এগুলোর দাম কেমন রেখেছো ভাই?
এটাই এগারোশো বারোশো মতন কম হয়ে যাবে।
তো বন্ধু দেখো এগারোশো টাকা বলেছে, ঠিক আছে? তো আমার চ্যানেলের নাম করে আসলে কম হবে তো, ঠিক আছে?
হ্যাঁ,
তো তুমি কি ডেলিভারি পারবা করতে?
আড়ংঘাটার যদি কাছে পিঠে হয় তাহলে করে দেওয়া যাবে, কিন্তু বেশি দূরে হলে পরে সম্ভব।
আচ্ছা আচ্ছা, তো দাম তুমি এগারোশো রেখেছো, কিন্তু কিছু কম বেশি হবে।
হ্যাঁ,
তো আমাদের আমাদের বন্ধুদের জন্য কম বেশি করে দেবে ভাই। তো এবার চলো আমরা এদের খাড়ান দেখে নিই। তো বন্ধুরা দেখে নাও, এই যে নর, এটা মাদা, খাড়ান দেখে নাও কত সুন্দর পায়রা। এই পায়রা বন্ধুরা আপনারা শুধু পাবেন এগারোশো টাকা, কিছু কম বেশি হয়ে যাবে বন্ধু, ঠিক আছে? দেখে নাও নর মাদা কনফার্ম গ্যারান্টি।
ডিম আছে দুটো, কেউ চাইলে পরে দিয়ে দেওয়া হবে।
তো দেখ এদের ডিমও আছে বলছে ভাই, দেখো, ঠিক আছে? তো ডিম দিয়ে যাবে। এরকম পায়রা তোমরা নিতে গেলে খুব শীঘ্রই কন্ট্যাক্ট করো ভাইয়ের সাথে। তো ভাইয়ের নাম্বার আমরা দিয়ে দেবো, স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে ভাইয়ের নাম্বার রয়েছে। তো তোমরা কন্ট্যাক্ট করে নাও ভাইয়ের সাথে, দেখে নাও এই জোড়াটা।
মাদিটা ডিমে আছে বলে এরকম গা ফোলাচ্ছে।
তো বন্ধুরা চলো আমরা নেক্সট পেয়ারে এগিয়ে যাই। তো নেক্সট পেয়ার দেখে নাও ভাইরাতে। ভাই এটা কী পায়রা বলে দাও তোমার মুখের থেকে।
এটা শিয়া পায়রা আছে মাদিটা, আর এর নটটা হচ্ছে আমার বাড়িরই বানানো। একটা সবুজ দিয়ে আর একটা ছিটে দিয়ে এই পায়রাটা বানানো। এটা আমার উড়ানো পায়রা। এটা কেউ যদি দেখতে চাই তো আসলে পরে এটা উড়ানো দেখে দেওয়া।
তো ভাইয়ের বাড়ি আসলে বন্ধুরা তো এরকম করে ওরা দেখে আপনারা পায়রা নিয়ে অলরেডি পায়রা উড়ছে, ঠিক আছে? আমি সেটা দেখানোর চেষ্টা করবো।
ওর মধ্যে এটাও একটা পড়ে।
অলরেডি ভাই পায়রা উড়িয়ে দিচ্ছে সকালবেলায়, ঠিক আছে? তো এখন এর ক্যামেরায় আসবে না বন্ধুরা। তো চলো আমরা দেখে নিই এর আইস কোয়ালিটি। তো এটা নর না ভাই, অতিরিক্ত ছটপটে পায়রা, দেখে নাও নরের আইস কোয়ালিটি, একটা মাদার আইস কোয়ালিটি, ঠিক আছে, দেখে নাও।
হুম, খুবই। মাদি,
তো ভাই এর দাম থাকবে কত আমাদের একটু ভিউয়ার্সদের বলে দাও।
এটা আটশো টাকা দাম।
আটশো টাকা দাম থাকবে, মানে এরকম কম রেটের ভিতরে যারা ভাই পায়রা করতে চায় এবং ভালো নাসাল করতে চাও, ভাইয়ের সাথে তুমি কন্ট্যাক্ট করে নিতে পারো। তো আটশো টাকা থাকবে ভাই, কিছু কম বেশি হবে তো এরপরেও, এরপরে ভাই কম বেশি হবে, আর কি লাগে।
হ্যাঁ,
পায়রাটা দেখে নাও, ঠিক আছে, নর্মাদা দেখে নাও, আটশো টাকা দাম থাকবে, আরও ভাই কিছু কমিয়ে দেবে, ঠিক আছে। দেখে নাও পায়রাটা, যেসব ভাইরা পায়রা করতে চাও দেখে নাও। বন্ধুরা দেখো, চলো আমরা ভাইরাতে দেখে নাও, বাচ্চা পায়রা আছে, ঠিক আছে, কালশিরা না ভাই এগুলো?
এগুলো আমরা কালশিরা বাড়ির পুরোনো যে কালশিরা জেনারেশন আগে মাকেও দেখিয়ে দেবো, ওদেরই বাচ্চা, গ্যারান্টেড উড়বেই।
আচ্ছা তো ঠিক আছে, এদের চলো আমরা আইস কোয়ালিটি দেখে নিই। এটা কি নর হবে নাকি ভাই মাদা? এটা এটা মাদা আর এটা নর হবে বন্ধুরা, ঠিক আছে।
এটা মাদি,
তো জানা নিয়ে উড়াতে চাও, পায়রা সেট করতে চাও, এই জোড়াটা তাদের জন্য থাকবে, ঠিক আছে। তো ভাই দাম কত আছে ভাই বলে দাও একটু।
সাতশো।
সাতশো টাকা। দেখো বন্ধুরা এত কম রিজনেবল প্রাইসে ভাই পায়রা ছাড়ছে, এর থেকেও কিছু কম বেশি হয়ে যাবে, ঠিক আছে। তো চলো আমরা খাড়ান দেখে নিই এদের। তো বন্ধু দেখে নাও পায়রার খাড়ান দেখে নাও, ঠিক আছে। সাতশো টাকা দাম থাকবে, আরও কিছু কম বেশি হয়ে যাবে পায়রাটা। দেখে নাও পায়রাগুলোর কোয়ালিটি কি দেখে নাও বন্ধুরা। গেরো বাজার ভিতরে আরেকটাই কি ভাই পায়রা আছে এটা?
এটা পশ্চিমায়, মানে ওই জাতটা আলাদা, এটা একটু আলাদা জাত। এটাও মানে আমার বাড়িরই বাচ্চা, এটা ওড়ানো হয়েছিল, এখন ভারী হয়ে গেছে, এখন নর পাওয়া যাচ্ছে না, তাই
তো দেখো বন্ধুরা মাদি পায়রা, ঠিক আছে। তো একদম পুরো সরু পায়রার ভিতরে সরু। তো এবারে আইস কোয়ালিটি আমরা দেখে নিই, দেখে নাও এর আইস কোয়ালিটি দেখে নাও বন্ধুরা পায়রার কি লেভেলের আইস কোয়ালিটি। তো ভাই এটার দাম কত থাকবে আমাদের একটু বন্ধুদের জন্য বলে দাও।
এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, কম বেশি কি হবে?
হ্যাঁ, কম
ও দেখো বন্ধুরা এর থেকে আর কি বলবো, ঠিক আছে, একদম কম প্রাইসের ভিতরে পাঁচশো টাকার ভিতরে এরকম পায়রা, ঠিক আছে, পুরো একদম সরু পায়রার ভিতরে দেখে নাও। তো বন্ধুরা চলো আমরা এদের খাড়ান দেখে নিই এবার এটার। বন্ধুরা দেখে নাও পায়রা খাড়ান দেখে নাও, পাঁচশো টাকা চেয়েছে দাম, আরও কিছু কম বেশি হয়ে যাবে, ঠিক আছে। দেখে নাও পায়রাটা, পাঁচশো টাকা দাম আছে, দেখে নাও।
খাঁচায় ছাড়া হয় না তো, সেজন্য ভালো খারাপ দিচ্ছে না, বাইরে ছাড়লে আরও খারাপ।
দেখো বন্ধুরা পায়রাটা। তো বন্ধুরা দেখে নাও নেক্সট পেয়ার বাইরাতে ভাই কি পায়রা আছে?
এটা আন্ধ্রা বেবি আছে মেয়ে, এটা মালবাহী বেবি আছে, এটাও মেয়ে,
হ্যাঁ ও মালবাই, ঠিক আছে। ভাইয়ের কাছে দেখো বন্ধুরা মালবাইও পেয়ে যাবেন, ঠিক আছে। তো দেখে নাও চলো মালবাইয়ের আইস কোয়ালিটি, এটা মালবাই। মালবাই ভাই এটা নন নাকি মাদা হবে এটা?
এটাও ফিমেল, এটাও ফিমেল,
তো ঠিক আছে দেখে নাও,
এটা আন্ধ্রা।
এটা আন্ধ্রা বাচ্চা, দুটোই মাদি বাচ্চা হবে। চো চলো এবার এবার এদের আমরা খাড়ান কোয়ালিটি দেখে নিই। তো দেখে নাও বন্ধুরা খাড়ান কোয়ালিটি দেখে নাও পায়রাটার। তো যারা উড়ানোর জন্য সেট করতে চাও নিতে পারো।
তো দাম থাকবে কত ভাই?
দাম আমাকে ফোন করলে আমি বলে দেবো।
ঠিক আছে, এই জোড়াটা ভাই দাম বলছে না, তো বলছে ফোন করলে বলে দেবে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে। বন্ধুরা দেখো এক জোড়া আন্ধ্রা পেয়ার, ঠিক আছে? তো এইটাও সেলে থাকবে, ঠিক আছে? তো আন্ধ্রা দেখে নাও, এটা নরের আইস কোয়ালিটি আছে, দেখে নাও বন্ধুরা, ঠিক আছে?
নর আছে,
এটা নরের আইস কোয়ালিটি আছে, আর এটা মাদির আইস কোয়ালিটি দেখে নাও।
মাদি আছে।
আন্ধ্রা শুধু কালসা লালসা হয় না, এরকমও আন্ধ্রা হয়, ঠিক আছে? যারা জানো পায়রা পোষ অনেকদিন ধরে তারাও জানো যে এদের বাচ্চা কতক্ষণ উড়ানো হবে ভাই,
মিনিমাম ধরো এক জিরো পরের থেকে তো এদেরটা উঠবে না, এ হচ্ছে দুই পর তিন পর থেকে। তারপরে ধরো যখন ফার্স্ট উড়ান হয়েছিল আমার বাড়িতে এক ঘন্টার প্লাস,
ঠিক আছে? জিরো পরের বাচ্চা এরকম উড়ান থাকবে,
তাছাড়া আস্তে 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 যত বড় হবে তত দম বাড়বে আমাদের।
মোটামুটি পাঁচ ছ ঘন্টা থাকবে তো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা পায়রা জোড়ার দাম কত থাকবে ভাই?
বাইরের জোড়ার দাম তো রেখেছি পনেরোশো টাকা, আসলে পরে কিছু কম কম বেশি।
দেখো পনেরোশো টাকা, ঠিক আছে? এরকম পেয়ার আপনার পনেরোশো টাকা পাবেন, ঠিক আছে? দেখে নাও পায়রাটা, এদের বাচ্চার ফুল গ্যারান্টি থাকবে উড়ান। তো চলো এদের আমরা খাড়ান দেখে নিই বন্ধুরা। পায়রাগুলোর খাড়ান দেখে নাও, কী লেভেলের খাড়ান পায়রাগুলোর, ঠিক আছে? তো কিছু আসলে কম বেশি হয়ে যাবে বন্ধুরা পায়রার, দেখে নাও, দেখে নাও। আর একটা সিঙ্গেল নর পায়রা। তো ভাই এটা কী পায়রা আছে আগে বলে দাও একটু বন্ধুদের,
এটা এমনি যে দেশি এখন ম্যাড্রাস বলে চিনি ওই সব
ঠিক আছে? তো দেখো এটা আইস কোয়ালিটি দেখে নাও, ডিপ চোখের পায়রা।
ডিপ চোখ।
তো এই নটটার দাম কত থাকবে?
এই নোটটা পাঁচশো টাকা, আসলে পরে আরো কম।
দেখো বন্ধুরা সব কিছুতেই বার্গেনিং চলবে, ঠিক আছে? সো যারা নিতে চাও ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করো। তো যে এই ভিডিওটা দেখে আসবে তাদের জন্য কত কি থাকবে, আরও কম হবে তো কিছু, ঠিক আছে? ভিডিও দেখে আসো বন্ধুরা, আরও কিছু কম বেশি হয়ে যাবে। তো দেখে নাও পায়রাটা। চলো এবারে আমরা এদের খাড়ান দেখে নিই, নরের দেখে নিন। তো বন্ধুরা অনেকে ভাবতে পারে যে এত কম প্রাইসে কেন আসছে বন্ধুরা, ঠিক আছে? এইটাই এইটাই যে আমি সবাইকে কম প্রাইসের ভিতরে আমার চ্যানেলের থ্রুতে সবাইকে কম বাজেটের ভিতরে পায়রা করে দিতে চাই এবং তারা নিতে পারে, ঠিক আছে? এবং এই ভাইয়ের বাড়ি অনেক পায়রা হয়ে গেছিলো, ওই জন্য পায়রা ভাই সেল করে দিচ্ছে, এইটাই, ঠিক আছে? সেরকম কিছুই না। দেখে নাও বন্ধুরা পায়রা খাড়ান দেখে নাও, সবই থাকবে ভালো ভালো লেভেলের পায়রা, ঠিক আছে? দেখে নাও নাও পায়রাগুলো কিন্তু অলরেডি উড়ছে ভাইয়ের বাড়ি, আরও ডিপে ছিল পায়রাগুলো, আপ ডাউন আপ ডাউন খাচ্ছে।
আরও ডিপে ছিল
তো জানি না কতটা কি দেখাতে পারছি আমি।
ম্যাড্রাস।